আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা এই চমৎকার রঙিন কদম ফুল পিঠা বানাবো। তো এই জন্য আমি প্রথমেই কিছু পোলার চাল ধুয়ে নিয়েছি। এরপর একটা প্যানে তিন কাপ পানি দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এটা ফুটিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দেব হচ্ছে তিন কাপ চালের গুঁড়ো। তারপরে এটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ আমি এটা একটু নেড়ে দিয়ে তারপরে রেখে দেব কিছুক্ষণ, হালকা ঠান্ডা হয়ে আসলে তারপরে এটাকে আমি মথে নেব। এই ফাঁকে হচ্ছে আমি ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে হাফ কাপ খেজুরের গুড়, তারপরে দিয়ে দিয়েছি চিনি আর পুরো একটা আস্ত নারিকেল এবং এক কাপ বাদামের গুঁড়ো, মানে বাদাম গুঁড়ো করে নিয়েছি। এবার ওটা হয়ে গিয়েছে। এখন চালের গুঁড়োটা ভালো করে মথে নিচ্ছি। এখন এটাকে মাথা হয়ে গিয়েছে, ভাগ ভাগ করে নেব। যে সাইজের পিঠা বানাবো এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো এই তো সব লেচি কাটা হয়ে গিয়েছে। এখন একটা লেচি নিয়ে ওটাকে আরেকটু মথে নিয়ে তারপরে হচ্ছে ভিতরে এরকম হাঁড়ির মতো করে পুর দিয়ে দেব। পুলি পিঠা যেভাবে দেওয়া হয় ওইরকম গোল করে এই যেভাবে ঢুকিয়ে নিচ্ছি। তারপরে এটা মুখটা বন্ধ করে দিয়ে আবার গোল করে নেব দুই হাত দিয়ে চেপে চেপে। তো গোল করা হয়ে গিয়েছে। এখন আমি এটাতে ওই যে চাল ধুয়ে রেখেছিলাম সেটা চারপাশে মেখে নিচ্ছি। এই যেভাবে চেপে চেপে চালটা লাগিয়ে নিতে হবে। এভাবে চেপে চেপে নিলেই হচ্ছে লেগে যাবে, কারণ ডোটা একটু নরম থাকে আর চালটা ভেজা। তো আরও একটা করে দেখাচ্ছি।
যেভাবে একদম গোল করে ভিতরে গর্ত করে সাইডটা পাতলা থাকবে আর ভিতরটা একটু মোটা রাখতে হবে, তা না হলে ফেটে যাবে। তো এভাবে হাত দিয়ে চেপে ভিতরে বাতাস থাকলে বের হয়ে যাবে। আর এরকম গোল করে নিয়ে যেভাবে মেখে নিতে হবে চালটা। বাসমতি চাল হলে বেশি সুন্দর দেখা যায়, লম্বা লম্বা একদম পুরা কদম ফুলের মতো। আমার কাছে এই পোলাওর চাল ছিল, বাসমতি চালের চালটা ছিল না, তাই এভাবে বানিয়েছি। এই যে এখন একটা স্ট্রেনারে তেল ব্রাশ করে দিয়ে তার ভিতরে আমি আগেই চুলায় পানি গরম করে ফুটিয়ে রেখেছি, তার উপরে স্ট্রেনারটা দিয়ে দিচ্ছি পিঠাগুলো দিয়ে। তো কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে এরপরে কোনো ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে বন্ধ করে নিতে হবে। কিছুক্ষণ দশ মিনিটের মতো ভাপিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি উপরে একটু করে হালকা কালার দিয়ে দিয়েছি। তো এখন হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে একবার তুলে নিলাম। আমি এখন আরও একটা বানিয়ে নেব। দুইবারে আমি সিদ্ধ করে নিয়েছি পিঠাগুলো। তো এটা হচ্ছে আরেকটু অন্যরকম কালার, দেখেন যে কালারটা ছড়িয়ে গেছে। পিঠাটা যদি দশ মিনিট না ভাপিয়ে দেওয়া হয় তাহলে এরকম অবস্থা হবে। তো হয়ে গেছে আমার পিঠা।
রেসিপিটি ভালো লাগলে ঝটপট একটি লাইক করে দিন আর ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলে যায়েন না।